অন করে দিব, কড়াই বসিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিব, ধুয়ে রাখা পোয়া শুটকি দিয়ে দিব, লবণ দিয়ে দিব পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। কিছুক্ষণ কষিয়ে তারপরে ধুন্দুলগুলো দিয়ে দিব। দিয়ে দিব আগে থেকে কেটে রাখা ধুয়ে রাখা ধুন্দুল। তার সঙ্গে দিয়ে দিব আস্ত 4টা কাঁচামরিচ। ঢেকে 10 মিনিট রাখবো, উঠিয়ে দেখব। ধনিয়া পাতা দিয়ে দিব। কমপ্লিট আমাদের শুটকি দিয়ে ধুন্দুল রান্না।